নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে দেখছেন এটা হচ্ছে Aries agro limited কোম্পানির mobomin. এটি একটি অনুখাদ্য, আর এই mobomin অনুখাদ্যকে কিন্তু মানে এর সম্পর্কে পরিচয় নেই খুব কম কৃষক ভাই আছেন। এটা কিন্তু এর মধ্যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, এছাড়া আমরা যেটা বলতে পারেন প্রধান নিউট্রিয়েন্ট হিসাবেও এক মানে একটা উপাদান এর মধ্যে দেখতে পাই। তো আমরা আসবো এর মধ্যে কি কি আছে সেই বিষয়টা নিয়ে। তো মূলত অনুখাদ্য কি সেই বিষয়টা একটু ক্লিয়ার করি যারা জানেন না। অনুখাদ্য হচ্ছে আপনার গাছের জন্য সতেরোটি খাদ্য উপাদানের প্রয়োজন আছে এবং সতেরোটি খাদ্য উপাদানের মধ্যে আপনার ছয়টি খাদ্য উপাদান প্রধান খাদ্য উপাদান এবং ছয়টির মধ্যে তিনটি যেটা গাছ বাতাস থেকে গ্রহণ করে, আমাদের পরিবেশ থেকে গ্রহণ করে, আর তিনটি খাদ্য উপাদান যেমন নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এটা আমরা গাছে ব্যবহার করে থাকি এবং খুব অধিক পরিমাণে আমাদের ব্যবহার করতে হয়। এছাড়া মধ্যম খাদ্য উপাদান হিসাবে আপনার সালফার, আপনার ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, এই তিনটি খাদ্য উপাদানকে দিয়ে দেওয়া হয়ে থাকে। এছাড়া বাকি যে খাদ্য উপাদানগুলো থাকে সেগুলো হচ্ছে boron, zinc, copper, iron, ম্যাগনেস manganese, chlorine, এই যে খাদ্য উপাদানগুলো এগুলো হচ্ছে আপনার সবগুলোই কিন্তু অনুখাদ্যর মধ্যে ধরা হয় বা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে ধরা হয়। তো যাই হোক, এখানে এই যে mobomin, এর মধ্যে আটটি খাদ্য উপাদান আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখুন এখানে আটটি খাদ্য উপাদান আছে এবং আটটি কী কী খাদ্য উপাদান আছে সেগুলো আমরা আগে একবার দেখে নিই। এর মধ্যে প্রথম যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দেখুন মলিবডেনাম, এমও, এটা হচ্ছে মলিবডেনাম চল্লিশ হাজার পিপিএম, এটাকে অনেকে আবার পার্সেন্টেজ হিসেবে বলে থাকে, তো ফোর পার্সেন্ট। এই মলিবডেনাম একটা অনুখাদ্য। তারপরে কি আছে আপনার? তারপরে আছে আপনার বোরন, বোরন আছে দুই হাজার পিপিএম, এই কুড়ি হাজার পিপিএম মানে টু পার্সেন্ট। এবং তারপরে আছে আপনার এটা হচ্ছে কপার, কপার আছে আপনার টু হাজার পিপিএম, এই কুড়ি হাজার পিপিএম অর্থাৎ টু পার্সেন্ট। এবং তারপর আছে ফেরাস, ফেরাস হচ্ছে আপনার আয়রন বা লোহা, এটা আছে আপনার পঞ্চাশ হাজার পিপিএম অর্থাৎ ফাইভ পার্সেন্ট। এবং তারপরে যেটা আছে এটা হচ্ছে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ আছে আপনার পঞ্চাশ পার হাজার পিপিএম অর্থাৎ ফাইভ পার্সেন্ট। এবং এর মধ্যে আছে জিঙ্ক, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা গাছের খাদ্য উপাদান, জিঙ্ক আছে আপনার ষাট হাজার পিপিএম অর্থাৎ সিক্স পার্সেন্ট। এবং এর মধ্যে দেখুন দেওয়া আছে সালফার, সালফারটাকে আমরা কী বললাম যে মধ্যম খাদ্য উপাদান, এটা কিন্তু অনুখাদ্য নয় কিন্তু মধ্যম খাদ্য উপাদান এবং গাছের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। এখানে এই যে অনুখাদ্য বলুন আর আপনার প্রধান খাদ্য বলুন, সবগুলোই কিন্তু হয়তো পরিমাণে কোনোটা কম বা কোনোটা বেশি প্রয়োজন পড়ে, কিন্তু সবটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তার মধ্যে আছে কি আপনার পটাশিয়াম, যেটা আমরা বাজারে বিশেষ করে এমওপি নামে সকলেই প্রায় কম বেশি চিনে থাকি বা লাল পটাশ নামে চিনে থাকি। তো যাই হোক, তার মূল উৎস হচ্ছে হচ্ছে আপনার পটাশিয়াম। পটাশিয়াম আছে আপনার দশ হাজার পিপিএম, অর্থাৎ ওয়ান পার্সেন্ট। তো এখানে এই যে খাদ্য উপাদানগুলো আমরা দেখছি, এগুলো কিন্তু গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটা ভুল করে থাকি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনার যে ইগুলো আছে, আপনার প্রধান খাদ্যগুলো আছে, এনপিকেগুলো আছে, সেই এনপিকেগুলোকে আমরা গাছে ব্যবহার করি। আমরা অনুখাদ্যের ব্যবহারটা বলতে গেলে এখন বর্তমানে খুবই কম দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের গাছে কিন্তু বিভিন্ন ধরনের রোগের সমস্যা, বিশেষ করে এটাকে আমরা রোগও বলতে পারি বা ডেফিসিয়েন্সিও বলতে পারি, অভাবজনিত রোগ, তো তার সমস্যা কিন্তু আমরা দেখতে পাই, বিশেষ করে অনুখাদ্যের অভাবজনিত সমস্যাগুলো। যাই হোক, এটা আমি সকালবেলায় ব্যবহার করলাম। তো দেখুন, এই যে ভিতরে পাউডারটার কালারটা দেখুন, একদম আপনার ইয়ে কালার মতো, দেখতেই পাচ্ছেন, একদম পাউডার ডাস্ট, জলে দিলেই জলে গুলে যায়। এবং এটা যদি আমরা ব্যবহারের ডোজের কথায় আসি, তো সেক্ষেত্রে এটাকে আমরা প্রতি লিটার জলে দেড় গ্রাম হারে কিন্তু ব্যবহার করতে পারি। আমরা সেখানে মোটামুটি এখানে দেখুন লেখাও আছে অ্যাপ্লিকেশন ওয়ান টু দেড় গ্রাম। তো কিছু কিছু ক্ষেত্রে যেখানে দেখুন মানে দেখছেন যে এই খাদ্য উপাদানগুলোর ডেফিসিয়েন্সি খুব বেশি, আপনারা বুঝতে পারছেন যে ডেফিসিয়েন্সি হয়েছে, তো সেই জায়গায় আপনারা ম্যাক্সিমাম টু গ্রাম পর্যন্তও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে ম্যাক্সিমাম ডোজ কিন্তু বলা হয়েছে এক গ্রাম থেকে দেড় গ্রাম আপনারা প্রতি লিটার জলে ব্যবহার করবেন। এটা হচ্ছে ডোজ। এবার এটি ব্যবহারের লাভটা কোথায়, এটা আমাদের একটু জানতে হবে। এটা বিশেষ করে এই যে mobomin, এটি ব্যবহারের ক্ষেত্রে যে লাভটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের গাছের প্রথমত যে অনুখাদ্যের ঘাটতিগুলো বা যে খাদ্য উপাদানের ঘাটতিগুলো, যেগুলো আমরা বিশেষত কম ব্যবহার করে থাকি এবং যেটা স্বল্প মাত্রায় প্রয়োজন পড়ে, এই যে বললাম জিঙ্ক, বোরন, আপনার ম্যাঙ্গানিজ, তারপরে আপনার মলিবডেনাম। এই মলিবডেনামের ঘাটতি কিন্তু আমরা এখন বর্তমানে খুব দেখতে পাচ্ছি। আপনারা যারা ফুলকপি চাষ করছেন, আপনারা যারা আপনার মটরশুঁটি চাষ করছেন, এছাড়া বিভিন্ন ধরনের লতানো ফসলও এখন মলিবডেনামের ডেফিসিয়েন্সি দেখাচ্ছে। বোরনের তো ডেফিসিয়েন্সি অবশ্যই দেখাচ্ছে, ফুলকপির ক্ষেত্রে তো প্রচুর পরিমাণে বোরনের ডেফিসিয়েন্সি দেখাচ্ছে। তবে একটা কথা বলি, আপনারা এই যে mobomin ব্যবহার করবেন, মোবোমিনের মধ্যে কিন্তু দেখুন মাত্র আপনার টু পার্সেন্টই ধরি আমরা, টু পার্সেন্ট কিন্তু mobomin, তার মানে এই বোরন, তার মানে এখানে বোরনটা খুব অল্প আছে। তো আপনারা যদি বাজারে যে টোয়েন্টি পারসেন্ট বোরন পাওয়া যায় সেটাকে এর সাথে মোটামুটি হাফ গ্রাম করে যদি মিশিয়ে অ্যাড করে স্প্রে করেন তাহলে কিন্তু বোরনের যে ব্যালেন্সটা আমার মনে হয় ঠিক হবে। আমি যেভাবে ব্যবহার করে আসছি আপাতত, কারণ আমার মনে হচ্ছে এখানে জিঙ্ক বা আপনার অন্যান্য যে অনুখাদ্যগুলো আছে তার তুলনায় আপনার বোরনটা একটু বেশি প্রয়োজন, মানে জিঙ্কের পরবর্তীতে। সেখানে দেখুন মলিবডেনাম বোরনের থেকে কম প্রয়োজন, কিন্তু এখানে দেওয়া হয়েছে একটু বেশি, বা ম্যাঙ্গানিজ বেশি দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বোরনটা একটু কম মনে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা টোয়েন্টি পার্সেন্টটাকে হাফ গ্রাম করে প্রতি লিটার জলে অ্যাড করে এর সাথে আপনারা কিন্তু যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট দেখতে পাওয়া যাবে। আর অন্যান্য কম্বিনেশনের ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে এর সাথে আপনারা যে কোনো কীটনাশক বলুন বা ছত্রাকনাশক বলুন এগুলো কিন্তু মিশিয়ে ব্যবহার করতে পারবেন, বা পিজিআরকে মিশিয়ে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে তো আরও ভালো রেজাল্ট পাওয়া যায় এই মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে বা অনুখাদ্যের সাথে। আর যেটা আমাদের লাভ হচ্ছে যে কোনো ফুল ফলের গাছে, যেমন লঙ্কার গাছ ধরুন বা বেগুন গাছে ধরুন, মানে এই সমস্ত গাছগুলো যেগুলো ফুল আসে এবং বা শশার গাছে ধরুন, যে কোনো ফুল ফুল থেকে আমরা ফলে পাই আর কি, এই বিশেষ করে এই ফুলকপি বাঁধাকপিটা বাদ দিয়ে, ফুলকপি বাঁধাকপি তো বললামই এই ডেফিসিয়েন্সিগুলো এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে বোরন এবং মলিবডেনামের, এবং অন্যান্য যে ফুল থেকে ফল তৈরি হচ্ছে আমাদের যে সকল গাছে, তো সেই ফুলের প্রথম অবস্থায় বা যেটা লং টাইম পর্যন্ত আপনাকে ফুল থেকে ফল তৈরিতে সাহায্য করছে, তো সেখানে মোটামুটি বারো থেকে পনেরো দিনের ছাড়া ছাড়া আমরা যদি স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। এবং বিশেষ করে আপনারা যদি ফুল আসার ঠিক আগের মুহূর্তে বা একটা দুটো ফুল আসতে শুরু করেছে সেই মুহূর্তে যদি এই মোবোমিনকে স্প্রে করেন সেক্ষেত্রে কী হবে যে অনুখাদ্যের ঘাটতিগুলো পূরণ করবে, গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করবে। তো যাই হোক প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই mobomin সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।